রব্বুল আলামিন সালাতুল জুমার পরে রব্বুল আলামিন একজন আমাদের নতুন নবাগত মুসলিম ভাই, যার আগের নাম ছিল শ্রী রাজকুমার চন্দ্র মাওলা, তোমার দিনের প্রতি আকৃষ্ট হয়ে রব্বুল আলামিন তিনি নতুন নাম মোহাম্মদ আব্দুল্লাহ ধারণ করে কালেমা পড়ে মুসলমান হলেন গো মাওলা। রব্বুল আলামিন, তুমি তো বলেছো, لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, শাবান মাসের শেষ জুমা গো মাওলা, রমজানের একেবারে আমরা নিকটে পৌঁছে গিয়েছি গো মাওলা। রব্বুল আলামিন, জীবনে কত মানুষের সাথে নামাজ পড়লাম, একসাথে সিহরি খেয়েছি, তারাবি পড়েছি গো মাওলা। আজকে এই রমজান মাসে আমাদের মাঝে অনেকে নেই গো মাওলা। তুমি দয়া করে মায়া করে আমাদেরকে এই রমজান পর্যন্ত পৌঁছার সৌভাগ্য দিয়েছো, হায়াত দিয়েছো। মেহেরবানি করে তুমি আল্লাহ আমাদের এই রমজান শেষ পর্যন্ত আমাদের খায়ের বরকত থেকে তুমি আমাদেরকে মাহরুম করো না। রব্বুল আলামিন, সালাতুল জুমার পরে রব্বুল আলামিন একজন আমাদের নতুন নবাগত মুসলিম ভাই, যার আগের নাম ছিল শ্রী রাজকুমার চন্দ্র গো মাওলা, তোমার দিনের প্রতি আকৃষ্ট হয়ে রব্বুল আলামিন তিনি নতুন নাম মোহাম্মদ আব্দুল্লাহ ধারণ করে কালেমা পড়ে মুসলমান হলেন গো মাওলা। রব্বুল আলামিন, তুমি তো বলেছো, لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء. দুনিয়ার কোনো মানুষের কাছে হেদায়েত থাকে না, কোনো মানুষ চাইলে কাউকে হেদায়েত দিতে পারে না, এমনকি কোনো রসুল চাইলে কাউকে হেদায়েত দিতে পারেন নাই, যতক্ষণ না তার হেদায়েতের ফয়সালা আসমান থেকে না হয়েছে। রব্বুল আলামিন, আমাদের কোনো সামর্থ্য নেই, আমাদের কোনো শক্তি নেই কাউকে মুসলমান বানানো গো মাওলা। তুমি দয়া করে মায়া করে রাজকুমারকে তুমি মুসলমান হিসাবে কবুল করেছো গো মাওলা। আমরা দোয়া করি তার পরিবারকে তুমি মুসলমান হিসেবে কবুল করে নাও।
রব্বুল আলামিন, আমার সাথে আমিন আমিন করতেছেন এমন কেউ নেই তার জীবনে গুনাহ নেই গো মাওলা। কিন্তু আমার এই ভাই, সৌভাগ্য ভাই, ভাইয়ের সাথে আমরা এই মুহূর্তে দোয়া করতেছি পবিত্র জায়গায় বসে রব্বুল আলামিন, পবিত্র মুহূর্তে। রব্বুল আলামিন, তুমি তাকে রব্বুল আলামিন হায়াতে তাইয়্যিবা দান করে দাও। রব্বুল আলামিন, সে আউযুবিল্লাহ পড়তে জানে না, সূরা ফাতিহা পড়তে জানে না, রব্বুল আলামিন সালাম কিভাবে দিতে হয় তাও জানে না। মেহেরবানি করে তুমি তোমার বান্দাকে সকল কিছু সহজ করে দাও গো মাওলা। রব্বুল আলামিন, খাস করে রব্বুল আলামিন তার জন্য দোয়া করি, রব্বুল আলামিন তিনি আর্থিকভাবে যেন সকলের সহযোগিতা পায়, তার কাছে আমাদেরকে পাশে থাকার মতো তৌফিক আমাদেরকে সকলকে দিয়ে দাও গো মাওলা। রব্বুল আলামিন, খাস করে জনম দুঃখিনী বাবা মা আমাদেরকে যারা দুনিয়ায় মুখ দেখা, আলো বাতাস দেখার সৌভাগ্য দিয়েছেন গো মাওলা, কারো বাবা হারা, কারো মা হারা, আমার সাথে আমিন আমিন করতেছি গো মাওলা। আমি একজন হতভাগা, গত 3 মাস পূর্বে আমার বাবাকে হারিয়েছি গো মাওলা। মেহেরবানি করে ওই বাবা নামক দৌলতটা যাদের হারিয়েছে তারা ভালো করে জানে বাবার মর্যাদা, বাবার গুরুত্ব কতখানি। আজকে এখন আমার মনে হচ্ছে বাবা যদি আর একদিন পর্যন্ত বেশি বাঁচত, আমার সেবাটা করে যেন মনটা প্রাণটা ভরে দিতাম, কি সৌভাগ্য আর আমাদের নেই গো মাওলা। মেহেরবানি করে আমাদের এই ভাইয়ের যার বাবা মা এখনো বেঁচে আছে, রব্বুল আলামিন এক ছাদের নিচে এক ঘরে যেন কালেমা পড়ে মুসলমান হয়ে মুসলমানি জিন্দেগানি যেন যাপন করতে পারে, সে দোয়া তোমার কাছে দরখাস্ত করলাম। রব্বুল আলামিন, তুমি আমার এই ভাইয়ের সাথে আমাদেরকেও তুমি গুনাহমুক্ত করে বাকিটা জীবন যেন আমরা নেক হায়াত নিয়ে, নেক আমল নিয়ে চলতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দিয়ে দাও। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতানা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।